গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল উঠেই কাজ শুরু করে দিয়েছি, এখনও কিন্তু বাসি জামা ছাড়া হয়নি। কালকে রাতে সব টিফিন বক্সগুলো দুজনের ধুয়ে এখানে উপর করে রেখেছিলাম, সেই বক্সগুলো আগে গুছিয়ে নেব, তারপরে আমি ঘর দুয়ার ঝাড় দেবো, ওদিকে বাসন আছে বাসনগুলো গুছাবো, তারপরে আমি স্নান পুজোর দিকে যাব। বাসন অনেকগুলোই রয়েছে, সেই বাসনগুলো গুছিয়ে নিই। তেমন তো কাজ সকালবেলা কিছু নেই, সকালবেলার জন্য মোটামুটি করাই আছে। আর আজকে সকালে বানাবো ওই শুধু আলু সেদ্ধ আর উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত করব, আর বড়ার তরকারি আছে, আর একটু ডিমের অমলেট করব। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। আজকে লাঞ্চে ভাত কেন বলো তো, না হলে না তিতোটা একদম খাওয়া হচ্ছে।
এই দেখো, এইদিকে বড়ার তরকারি গরম হয়ে গেল, প্রায় ফুটে গেছে, এবার নামিয়ে দেব। আর এইখানে অমলেট করব বলে রেডি করে রেখেছি, পরে করব, গরম গরম করব। এখন আটটা বেজেছে।
রেডি হয়ে গেছি। দিদিরা আজকে বেরিয়েছে, দাদা কাল রাতে ফিরেছে, দাদা আর দিদি বাজার করতে গেছে। তো আমি এই গেট দিয়েই বেরোবো, কারণ এই গেটটা বন্ধ করে দিয়ে ওই যে বললাম তালাটায় প্লাস্টিক লাগিয়ে বন্ধ করে পল্লব করে দিয়ে গেছে, আবার পল্লব খুলে ঢুকবে, সুবিধা হবে। আর আমি আসার সময় যদি দিদিরা কোথাও বেরোয় এই গেটটা বন্ধ থাকে তাহলে ওদিক দিয়ে ঢুকবো। আমার টোটো ফোন করলাম, আসছে। চলো, এখনও সাড়ে নটা বাজেনি। এখন আমার ওদিকে যেমন ফিরতে দেরি হচ্ছে, এদিকে তেমন যেতেও কিন্তু আমি দেরি করে যাচ্ছি। দশটার মধ্যে পৌঁছলেই হবে, দশটা পাঁচ হলেও কোনো অসুবিধা নেই। এখন সব কিছুই সময়ের সাথে সাথে বদলায়, তাই না? চলো, টাটা, বাই বাই। চলো এবার ব্যাক টু প্যাভিলিয়ন। এবার অফিস থেকে ফেরার টাইম। অফিস থেকে ফেরার পথে একটু রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করতে করতে চললাম। এইটা নিয়ে অলরেডি শর্টস আমি একটা ছেড়ে দিয়েছিলাম, তো ভাবলাম কিছুটা অংশ রয়েছে, আবার তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। বাড়ি ঢুকে কথা।
শুভ সন্ধ্যা সবাইকে। ঘড়িতে এখন সময় হয়েছে ঠিক রাত আটটা, সাড়ে সাতটায় ছুটি হয়েছে। টোটোটা এসে গেছিলো, টোটো এলো সাতটা পঁয়ত্রিশে। একটা ভাড়া নিয়ে গেছিলো, বললো দিদি একটু দেরি হবে। আমি বললাম ঠিক আছে এসো। সাতটা পঁয়ত্রিশে এলো, ঘরে ঢুকলাম তখন আটটা বাজতে ওই বারো মিনিট মতন বাকি। তারপরে জামা কাপড় ছেড়ে এখন কটা বেজেছে? না, এখন আটটা দশ। জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে তারপরে ফ্রেশ হয়ে সন্ধেটা দিলাম। সন্ধেটা দিয়ে নিয়ে এখন তোমাদের সামনে এলাম। সকালবেলা পল্লব নিয়ে এসেছিলো, দাঁড়াও দেখাই। সকালবেলা পল্লব নিয়ে এসেছিলো কাতলা মাছ। তো আমি বললাম যে আমি বললাম যে মাছটা একেবারে নুন হলুদ মাখিয়ে রেখে যাই, তাহলে কি হবে, আসবো বার করব। আর মাছটা বললো ঝাল খাবে, মাছের ঝাল করে নেব, চার পিস করে নেবো, আজ রাত কাল রাত। এই দেখো চারটে পেটি নিয়ে এসেছিল। বেগুন ভাজা খাবে বললো বলে আবার একটু ডাল বসিয়ে দিলাম, মুসুর ডাল। ডাল না হলে বেগুন ভাজা মানায় বলো? এ দেখো এখানে বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আদাটা গ্রেট করবো। এটা আটা মাখার বাটি, এই জন্য বাটিটা এরকম। এর মধ্যে তোমার ইয়ে করবো, আটা মাখার মানে আটা মেখেছিলাম সেই বাটিটা। এই আদাটা গ্রেট করে নেব, এটা দিয়ে মাছের ঝাল করবো। এই যে টমেটো আর কাঁচা লঙ্কা সব মোটামুটি রেডি। ডালটা হলে মাছটা বসাবো।
আজ হচ্ছে বুধবার, ডিনারে কি কি আছে দেখো। মুসুর ডাল একটু ঘন করে, গন্ধরাজ লেবু, তিনটি বেগুন ভাজা, এখানে হচ্ছে এটা উনুর, আর এটা হচ্ছে মাছের ঝাল, কাতলা মাছের পেটি, চারটে পেটি এনেছে, ওটা দিয়ে ঝাল করা হয়েছে। আর ওইদিকে নিয়ে নিয়েছে অনু, এটাও গন্ধরাজ লেবু। চলো আজকে রাতের ডিনার খুব হালকার উপর ভালো জমে যাবে। চলো খেয়ে নিই, দেরি করবো না। দশটা চুয়াল্লিশ, তার মানে পৌনে এগারোটাই ধরলাম।
পল্লব রাত্রিবেলা ঘরে ঢুকেই আমাকে জিজ্ঞেস করছে যে আজকে কটার সময় খেতে দেবে, সাড়ে দশটার মধ্যে খেতে দেবে না আজকেও এগারোটা বাজবে? তো আমি বললাম যে দেখি যা যা করছি সেগুলো হয়ে গেলে। আমি অফিস থেকে এসে সেরকম বসিও নি, রেস্টও করিনি, সন্ধে দিয়েছি, সন্ধে দিয়ে নিয়ে তারপরে একটুখানি পাঁচ সাত মিনিট একটুখানি ফোনটা নিয়ে শুয়েছিলাম। তারপরে কি করেছি, তারপরে ভাত বললো যে বেগুন ভাজা খাবে, তখন ভাবলাম একটু ডাল না হলে বেগুন ভাজাটা কেমন লাগবে খেতে। ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে ঘি আর রাত্রিবেলা দেবো না, কেননা বেশ একটু রিচ খাওয়া দাওয়াই তো চলছিল কদিন, মাটন ফাটন খাওয়া হয়েছে, তো একটু মুসুর ডাল করলাম, বেগুন ভাজা করলাম। বেগুন ভাজা গরম গরম না হলে ভাল লাগবে না, বেগুন ভাজাটাও আসার পরে করলাম। তারপরে ইয়ে করলাম, কি বলে মাছের ঝালটা করলাম। এইসব করে ঠরে নিয়ে ঠিক সাড়ে দশটা, দশটা বত্রিশ হয়েছে, সাড়ে দশটা না দশটা বত্রিশ। আমি বললাম ওষুধটা খেয়ে খেতে এসো। তো তখনও একটা কাজ করছিল, ফোনে একটা কাজে বিজি ছিল। যাই হোক, তারপরে ওই দশটা চুয়াল্লিশে খেতে বসলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদিকে সমস্ত কাজকর্ম সেরে এগারোটা পাঁচ, মানে আমি এগারোটা, এখন এগারোটা পাঁচ হয়েছে, আমি কথা বলছি হয়ে গেছে প্রায় দেড় মিনিট ধরে। তো ওই ধরো এগারোটা দুই টুয়ে ঘরে ঢুকে গেছি, বিছানায় উঠে গেছি।
সারাদিনটা কিভাবে কাটছে রোজই তোমাদের সাথে শেয়ার করছি, খুব ভালো কাটছে। হয়তো তোমাদের একটু কারোর কারোর মনে হচ্ছে যে দিদি তুমি কি বলবে বলেছিলে, বলবো, একটু সময় দাও, একটু সময় গেলে তারপরে বলবো, কয়েকটা দিন যাক তারপরে বলবো কি হয়েছে, প্রমোশন হয়েছে, কোথায় হয়েছে না হয়েছে, সব তোমাদের সাথে তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি, অবশ্যই তোমাদের সাথেই সেটা শেয়ার করব। আর তোমরা কিন্তু আমাকে হাইপ দিচ্ছ না, হাইপ দিলে এই নয় কি যে আমি জোর করে কাউকে বলবো হাইপ দিতে। হাইপ মানে হচ্ছে লাইকের যে আইকনটা আছে ওই আইকনটা চিপ চিপলেই দেখবে, মানে ওই আইকনটা টাচ করলেই দেখবে নিচে একটা স্টারের মতো আসছে, ওইটাতে ক্লিক করলেই হাইপ বলে লেখাটা উঠবে। হাইপ লেখাটায় ক্লিক করলে আমার কাছে হাইপ চলে যাবে। যত বেশি হাইপ হবে ইউটিউব তত বেশি লোকের কাছে আমার ভিডিওটা রেকমেন্ড করবে। এই হচ্ছে হাইপের ব্যাপার। যদি মন চায় তাহলে হাইপ দিও। আর সাবস্ক্রাইবারও প্রচুর পাচ্ছি, আর রিলসগুলোতে তো ভালো ভিউ হচ্ছে। তোমাদের প্রতি আমার কৃতজ্ঞতা শেষ নেই, কারণ আমার মতন একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন সাধারণ গৃহবধূকে যে তোমরা এতটা ভালোবেসে দেখছো, সেই জন্য তোমাদের প্রতি অনেক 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 ভালোবাসা আমার কিন্তু অনেক গুণ বেড়ে যাচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। ব্লগের শেষে জাস্ট এটাই বলবো যে আমি হান্ড্রেড পারসেন্ট ডেডিকেটেড থাকি নিজের কাজের প্রতি, সেই ডেডিকেশান নিয়েই আমি এগিয়ে যাচ্ছি। আগামী দিনে আশা করছি, আগামী দিন মানে হ্যাঁ হয়তো বয়স বেড়েছে, বয়স অনেকটাই হয়ে গেছে, আগামী দিন হয়তো যতদিন পর্যন্ত না অ্যাটলিস্ট সিনিয়র সিটিজেনের পর্যায়ে যাচ্ছি ততদিন পর্যন্ত তো হান্ড্রেড পারসেন্ট ডেডিকেটেড থেকে কাজ করব। আর আমার যেই কাজটা, এটা সিনিয়র সিটিজেন হলেও কোনো প্রবলেম হবে বলে মনে হয় না, যতটুকু যা জানি। তবে চলো আজকের মতো tata, bye bye, good night.